আসসালামু আলাইকুম। অর্গানজার বেস্ট কালেকশন নিয়ে আসলাম, প্লাস হচ্ছে বুটিক্সের ড্রেস। যারা চাচ্ছিলেন তারা কিন্তু এই টাইপের প্রোডাক্ট নিতে পারেন। ওড়না কিন্তু থাকতেছে কাটার করা, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সময় উপযোগী কালেকশন এবং প্রাইসটা আগের থেকেও কিন্তু রিজনেবল করা হয়েছে। আমরা নিজেরা প্রস্তুত করেছি, যার কারণে প্রাইসটা আগের থেকেও অনেক কমে পাবেন। আগে আমরা হাজারের উপরে বিক্রি করছি, এখন আপনারা হাজারের উপরে বিক্রি করবেন ইনশাল্লাহ। এরকম প্রাইসে আমরা আপনাদেরকে প্রোভাইড করব। যার যত পিস লাগবে ইনশাল্লাহ স্টক অ্যাভেলেবেল আছে। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমোতে যোগাযোগ করবেন। প্যানেলটা পুরো কাজ করা। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে এসে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ পছন্দ হবে এগুলো ভাই, পছন্দ হওয়ার মতো। আর এগুলো হচ্ছে অর্গানজা, যেহেতু সামনে ঈদের সিজন, সো আর শীত যেহেতু, অর্গানজাগুলো কিন্তু সব থেকে বেশি চলবে। এগুলা আপনারা ভালো প্রফিট নিয়ে সেল করতে পারবেন। দুইটা ওড়নার কিন্তু কাটর করা, দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে কাটর করা আছে এবং অর্গানজাগুলো এত প্রিমিয়াম কোয়ালিটি ভাই, মাথা নষ্ট ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন সময় উপযোগী কালেকশন। আপনার যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মতে আপডেট ডিজাইন দেখতে এবং সবসময় নতুন নতুন প্রোডাক্ট দেখার জন্য আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন এবং আমাদের YouTube channel M S Fashion House আপনারা সবসময় দেখতে থাকবেন ইনশাল্লাহ। বেস্ট কোয়ালিটি আপনাদের জন্য সবসময় সুপার ডিসকাউন্টে কিন্তু আমরা প্রোডাক্টগুলো সেল করি। সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইজে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচেই আমাদের শোরুম। যেহেতু সপ্তাহে সাত দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় এসে এই প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। অবশ্যই আপনারা আপনারা যেটা করবেন, আপনারা যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকেন তাহলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। প্রাইসটা জানার জন্য একটু ইনবক্স করেন। আমরা হোলসেল করি, তাই প্রাইসটা অ্যালাউন্স করে বলতে পারি না। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। শুভ হোক আপনাদের আগামী পথ চলা।